আপনার ব্যবসা বাণিজ্য ড্যামেজ হয়ে যাচ্ছে, বিজনেস ড্যামেজ হয়ে যাচ্ছে, দোকানদানি গ্রাহক কমে যাচ্ছে, কিনা বেচা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার বিবাহ হচ্ছে না, বাড়িতে খাইর বরকত নাই, নানা রকম সমস্যার মধ্যে আপনি দিন কাটাচ্ছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। আপনার যে সমস্যাগুলো আসছে কিসের জন্য? আপনার দোকান আছে কিন্তু দোকান চলছে না, কারণটা কি, কিসের জন্য চলছে না? আপনার বিজনেস রয়েছে, বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, কারণটা কি? আপনার বিচা কিনায় বেবরকতে শুরু হয়ে গেছে, আপনি অনেক সমস্যা দিয়ে পার করছেন, আপনি একটা সমস্যা কাটাচ্ছেন, আরেকটা সমস্যা এসে আপনার কাছে হাজির হয়ে যায়। আপনার বিপদ থেকে আপনি বিপদ থেকে মুক্তি পাচ্ছেন না, আপনি একটা বিপদ থেকে উদ্ধার হচ্ছেন, আবার একটা বিপদ আপনাকে জড়িয়ে ধরছে। আপনার বিবাহ হচ্ছে না, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার স্ত্রী আপনাকে কেয়ার করে না, এক কথায় নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। তো কিসের জন্য, কারণটা কি, কিসের জন্য হচ্ছে এটা? আপনার নিজের ত্রুটির জন্য, নাকি আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম করেছে, নাকি আপনার প্রতি কোনো জিন পরি আসিবের আসর রয়েছে যার কারণে এই সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে? তো প্রিয় শ্রোতাবিন্দু, এটি কিভাবে জানবেন সেইটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। এই ব্যাপার নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব, তার জন্য ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও আপনি শিখতে চান, দেখতে চান নিয়মিত, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই বিষয়টা কিভাবে আপনি ক্লিয়ার করবেন, এই বিষয়টা কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে, আপনি ক্লিয়ার কিভাবে করবেন বা আগে জানবেন কিভাবে যে কারণটা কোথার থেকে আসছে। কিছু তো কারণ হবে। আপনার বাড়িতে ফ্যান রয়েছে, আমার বাড়িতে রয়েছে, সবার বাড়িতে কম বেশি ফ্যান আছে। ফ্যানটা হঠাৎ বন্ধ হয়ে গেল, আপনি শুয়ে আছেন, ফ্যানটা বন্ধ হয়ে গেল, কিছু তো কারণ আছে। অথবা ফ্যানের গতি কমে গেল, কিছু তো কারণ আছে। এমনি এমনি তো কমে না, হয় লাইটের ভোল্টেজ কম হয়েছে, না হলে আপনার ফ্যানে কোনো সমস্যা হয়েছে, নাহলে কোনো না কোনো তো সমস্যা হয়েছে। যদি আপনি যারা মেকানিক কাজ করে বা যারা এই কারেন্ট ডিপার্টমেন্টে যারা মিস্ত্রি, তারা নিয়ে গেলেই তারা বলে দেবে যে কিসের সমস্যা হয়েছে, বা তাদেরকে ডাকলেই তারা বলে দিতে পারবে যে কিসের সমস্যাটা হচ্ছে। অনুরূপ আপনি যদি জিন্দেগির সমস্যা কেন হচ্ছে এটা যদি ধরে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারবেন, সঠিকভাবে আপনি তদবির করতে পারবেন, আমল করতে পারবেন, dua করতে পারবেন। তারপরে আপনার আগের মতো পুনরায় আপনি আপনার সব কিছু ফিরে পাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যা দিয়ে যান, যদি আমি যেগুলি বললাম সেই সমস্যাগুলি যদি আপনার মধ্যেও রয়েছে, অর্থাৎ আপনার দোকান রয়েছে কিন্তু বেচা কিনা বন্ধ হয়ে যাচ্ছে, অথবা আপনার কারোবার ড্যামেজ হয়ে যাচ্ছে, আপনার বিবাহ হচ্ছে না, অথবা আপনার ফ্যামিলিতে ঝামেলা মিটছে না, অথবা নানা রকম সমস্যা দিয়ে আপনি পার হচ্ছেন, যে কোনো কাজে আপনি সাকসেসফুল পাচ্ছেন না, আপনি বিদেশে যাওয়ার জন্য ভিসা লাগাচ্ছেন সেখানে আপনি সাকসেসফুল পাচ্ছেন না, তার কারণটা কি, তার ইস্যুটা কি, সেটা আপনি যদি জেনে নিতে পারেন তাহলে আপনি সঠিকভাবে চিকিৎসাটা করতে পারবেন। আর চিকিৎসা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি জানতেই চান যে আপনার সমস্যাটা কোথায়, তাহলে এক কাজ করবেন, এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। ওই হোয়াটসঅ্যাপে আপনি যার ব্যাপারে জানতে চাইছেন, আপনি আপনার জন্য জানতে পারেন অথবা অন্য কারোর জন্য জানতে পারেন, যার ব্যাপারে আপনি জানতে চাইছেন, হ্যাঁ, আপনারা হোয়াটসঅ্যাপে গিয়ে তার নাম, তার মায়ের নাম লিখে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আমি চেষ্টার পর প্রচেষ্টা করব আপনাকে রিপ্লাই দেওয়ার, যে আপনার সমস্যাটা কোথার থেকে হচ্ছে বা কেন হচ্ছে। এবং দেখা যায় অনেক মানুষ অনেক ডক্টরের কাছে ছোটাছুটি করে, কোনো সমস্যা হয়েছে, হ্যাঁ, শরীরে কোনো সমস্যার জন্য, তারপরে ডক্টরের উপরে ডক্টর, ওষুধের উপরে ওষুধ খেয়েও ঠিক হয় না। সেটাকেও আপনাকে আগে দেখে নিতে হবে যে কারণটা কি। যদি তাকে কেউ কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা করে, সে কোনোদিনও ডাক্তারি ওষুধে ঠিক হবে না। অথবা তার উপরে যদি কোনো জিনের আসর, আসিবের আসর, পরীর আসর থাকে, আপনার ওষুধপালা খেয়ে কিচ্ছু কাজ হবে না, শুধু আপনার টাকা পয়সা খরচ হবে আর আপনার রুগী সেই অবস্থাতেই থাকবে। তার জন্য প্রিয় শ্রোতাবিন্দু, যদি এরকম সমস্যা দিয়ে আপনি যাচ্ছেন বা এরকম সমস্যা ফেস করতে হচ্ছে আপনাকে, তাহলে অবশ্যই আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি আপনার নাম, আপনার মায়ের নাম, যে রোগী বা যার জন্য আপনি জানতে চাইছেন তার নাম, তার মায়ের নাম আপনারা লিখে দিবেন। ইনশাআল্লাহ আমি চেক করে, আগে আল্লাহ, ঠিক আছে, এটা একটা সিস্টেম, গায়েবের খবর না, আগে আল্লাহ, এটা একটা নিয়ম অনুযায়ী হাজিরা দেখে চেক করে বলে দেওয়া হবে যে সে কিসের সমস্যা ভুক্তভোগী, ঠিক আছে। তবে কিন্তু মনে রাখবেন, এইটা কিন্তু ফ্রি ফর্ম না, এটা কিন্তু ফ্রি ফর্ম না, এটার জন্য একটা আপনাকে সামথিং হাদিয়া পে করতে হবে বা হাদিয়া আপনাকে দিতে হবে, হ্যাঁ, তারপরেই আপনি জানতে পারবেন। হয়তো অনেক মানুষ আমাকে প্রশ্ন করবেন, হুজুর আপনি ইউটিউবে বলেননি এখানে বলছেন, তার জন্য আমি পরিষ্কার করে দিই। আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে পছন্দ করি। এটা কিন্তু দেখার জন্য ফ্রি ফর্ম না, এটার জন্য আপনাকে হাদিয়া পে করতে হবে বা আপনাকে হাদিয়া দেওয়া লাগবে, একটা সামথিং হাদিয়া দেওয়া লাগবে। আপনি যখন হোয়াটসঅ্যাপে নাম পাঠাবেন তখনই আপনাকে বলে দেওয়া যাবে যে কত টাকা দিতে হবে, আমাদের টিম তখন আপনাকে বলে দেবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে এবং উপকার মনে হলো, হয়তো আপনি এই সমস্যার মধ্যে নাই, হয়তো অনেক মানুষ এই সমস্যার মধ্যে রয়েছে, তার কারণে আপনি দয়া করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।